সুদের ওপরে পয়সা নিচ্ছে। বড় কষ্ট কোথায় জানেন? আমাদের 10,000 বেতন, আমাদের বৌদিকে রাস্তায় বেরিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয় না। আপনি 30,000 রোজগার করেন, আপনার বউকে রাস্তায় বেরিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হচ্ছে। তার কারণ পরে দেবো দুটো। একটা হচ্ছে আপনি অল্প পয়সায় সন্তুষ্টি প্রকাশ করেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি দিনের রাস্তায় নেই, আল্লাহর রাস্তায় নেই, নামাজের মধ্যে আপনি যুক্ত নেই। সেই ছেলেটাকে বললাম নামাজ পড়ো, জি নামাজ পড়ি। আমি বললাম তারপরও শোনো, তুমি হয় সুদ খাও, নাহলে গাঁজা খাও, নাহলে মদ খাও, নাহলে ব্যভিচার করো, নাহলে চুরি করো, নাহলে তুমি লটারি কাটো, তা না হলে তুমি জুয়া খেলো। বলে হুজুর কিছুই করি না, একটা কাজ মাঝে মাঝে করি। কি? বললে হুজুর লটারির টিকিট কাটি। আমি বললাম বরকত তো ওখানেই ঢুকিয়েছিস বে। কথাটা বুঝতে পারেননি? কিছু করে না, মাঝে মাঝে লটারি কাটে। কেন? যদি ভাগ্যে লেগে যায় তাহলে কাজ হয়ে যাবে, তাই না? অনেকজন লোভে কাটে, 1 কোটি লেগে গেলেই দেখবো তারপর কি বুঝলি। এই দেখেন, আমি দেখছিলাম আমাকে একজন ইউটিউবে পাঠিয়ে, ফেসবুক হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, বাংলাদেশের একজন বুড়ো চাচা বলছে আল্লাহ গো, একটা 30 টাকা দিয়ে লটারি টিকিট কেটেছি, আল্লাহ আজকে তোমার কাছে জান ভরে দোয়া করব, তোমার কাছে তো দিলের দরিয়া আল্লাহ গো, রহমতের দরিয়া তোমার হাতে, একটা লাগিয়ে দিও, 1 কোটি পড়ে গেলে আল্লাহ জীবনে আর মসজিদ থেকে তোমার ঘর থেকে বের হবো না। দোয়া বুঝতে পারছেন কত ভালো, লটারির লেগে দোয়া। আরে বলে দিই কেন এই জায়গায় পৌঁছেছে। আমি মাদ্রাসাওয়ালা, সকালে বসে আছি মাদ্রাসার গেটে, একজন এসে আমার পাশে বসলো, ক্লাস চলছে, কি ব্যাপার? হুজুর ছেলেদিকে আপনার মাসা ছেলেদিকে বিরিয়ানি খাবো। আমরা আলহামদুলিল্লাহ। কত কি খরচ হবে? আমি আমার যে বোর্ডিং সুপার আছে মাস্টার, তাকে বললাম ফদ্দ করুন। আমি বললাম বাবা কোন খুশিতে খাওয়াচ্ছ? বলে হুজুর কেউ কি বলবেন না, লটারিতে 2 লাখ পড়েছে। আমরা তোবা তোবা, তাহলে আমাদিকেও ছাড়লিনি, মানে তোর দোয়া যেন আর কবুল না হয়। আর বুখারী শরীফের রেওয়ায়েতে আছে যারা হারাম খায় তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না। আর আপনি বলছেন আমার দোয়া কবুল হয় না কেন? শুনেলেন, কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে সত্য কথা বলা। যখন থেকে মিথ্যা কথা এই মোবাইল এসছে, 100টার মধ্যে 99টা লোক সবসময় মিথ্যা কথা বলে। যখন থেকে মোবাইল এসছে, এই পাপটাই আপনাকে মিথ্যা কথা বলা শিখিয়েছে। দ্বিতীয় নম্বর, আপনি সব সময় চান যে হারাম ইনকাম আমার কাছে আসুক, তাতে যেরকম ভাবে হোক আমি যেন বড় লোক হয়, পয়সা চলে আসুক। আমি বাস্তব করে যাচ্ছি, কারোর নাম করে নয়। এই জায়গাটার নাম কি?
চুনাভাটি। এই চুনাভাটির কোনো ভাইকে যদি বলা হয় গোটা চুনাভাটিটা আপনার নামে দেওয়া হলো, সে তখন মনে মনে ভাববে যে আল্লাহ যদি গোটা আন্দুলটা আমার নামে দিলে আরো একটু ভালো হতো। যদি গোটা আন্দুল দেওয়া হয়, সে মনে মনে ভাববে আল্লাহ হাওড়া জেলাটা দিয়ে দিলে আরো একটু ভালো হতো। গোটা দুনিয়াটা নিয়ে পেট ভরবে না। তার প্রমাণ দেবো, প্রমাণ দিয়ে দিচ্ছি। যারা রাজ্য সরকার গঠন করেছে তাদের চিন্তা কি করে কেন্দ্রটা দখল করব, ঠিক কি না? কেন্দ্রটা কি করে আমার দখলে আসবে, গোটা ভারতবর্ষে যেন আমার রমরমা থাকে। যারা কেন্দ্রে বসে আছে তার মনে মনে হচ্ছে গোটা পৃথিবীতে আমার কি করে রমরমা আসবে। আলেকজান্ডার পৃথিবী জয় করতে চেয়েছিল, ভারতেও এসছিল জয় করার জন্য। যারা ইতিহাস পড়েছে তারা জানে, আমার ব্রেনে এখনো ইতিহাস গাঁথা আছে। আমাদের দেশের সেই সময় যখন আলেকজান্ডার আক্রমণ করেছিল, সেই সময় রাজা ছিলেন, তিনার নাম হচ্ছে রাজা পুরু। তিনার ব্যবহারে আর আখলাক আর চরিত্রে আলেকজান্ডার আর যুদ্ধ করেনি, এই ভারতকে আর দখল না করে ভারত ছেড়ে চলে গিয়েছে। যে রাজার ব্যবহার এত ভালো, এই ভারতকে আর আমি যুদ্ধ করে জয় করতে চাই না, ভারত তুমি তোমার নিজের মতো চলো। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্ধেক দুনিয়ার বেশি দখল করে ফেলেছিল আলেকজান্ডার, কিন্তু শুনেলেন এই অর্ধেক দুনিয়া দখল করে আলেকজান্ডার আজকে কোথায় আছে? ফেরাউন মিশরের বাদশা কোথায় আছে? যে নমরুদ ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল কোথায় আছে? নবাব সিরাজউদ্দৌলা হাজারটা দৌড়ের বাড়ি তৈরি করেছে, কোথায় আছে? শাহজাহান বাদশা নিজের বিবিকে মমতাজকে গিফট করেছিল তাজমহল, সে কোথায় আছে? আল্লাহ প্রত্যেকটা মানুষের অস্তিত্ব আল্লাহর কসম মিটিয়ে দেবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যতগুলো জানদার দুনিয়াতে এসেছে প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আজকাল পরশু তরশু আপনাকে মরে যেতে হবে, আপনাকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কার জন্য আপনি হারাম খাচ্ছেন? কার জন্য হারাম ইনকাম করতে চাইছেন? যারা মিথ্যা বলে, যারা সুদের উপরে টাকা নিয়ে, যারা লোকের মেরে নিয়ে ধন সম্পদ বাড়ান, তারা একটু খালি এই কোরআনের আয়াতটা শুনে যান, বাড়িতে গিয়ে বলি মানে কোরআন তাকে মিলাবেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, ইয়াসিন ভাই মনে হয় মিথ্যা কথা বলে গেল, হতেও পারে, আপনি বাড়িতে গিয়ে মিলাবেন। সূরা লুকমান, কোন সূরা বললাম? লুকমান, 21 পারা, একবারই শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি।
ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো এরা যেন সেই দিনকে ভয় করে যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারুর জন্য এতটুকু উপকার করতে পারবে না। এরা যেন সেই দিনকে মনে করে, যদি আমার সন্তান আমার উপকারে না আসে, আমার পরিবার যদি আমার উপকারে না আসে, আপনি কার লেগে হারাম খাচ্ছেন? আমি একটা জলসায় বলেছি, অনেক বাবারা বেটার জন্য যৌতুক চাই, বেটার জন্য পণ চাই, কোন লজ্জায় চাও? আমি বুঝিয়েছি ভাই, আপনি বেটার বিয়ে ঠিক করতে গিয়ে বললেন আমার ছেলেকে 5 লাখ টাকা চাই ব্যবসার জন্য, আর 15 ভরি সোনা চাই। 15 ভরি সোনাটা ছেলের মা পড়বে না ছেলের বউ পড়বে? কথা বলে, কথা বলে না কেন? কে পড়বে? না তুমি পড়বে? তুমি পড়লে আলাদা ব্যাপার, বৌমা পড়বে। তুমি বৌমা সোনা পড়বে, তার বিটি পড়বে, সে ভোগ করবে, সে আলমারিতে রাখবে, তার লেগে তুমি পাপ করতে যাবে? বেটাকে বলুন সেই বিয়েতে আমি নাই, আমি যাব ভাই, বিয়ের দিন ঠিক হবে। আপনার যোগ্যতা থাকলে আপনি যেটুকু লোককে পারবেন অলিমা খাওয়া। আমার 7টা লোক যাবে, আর কোন লোক নাই। হাওড়া জেলায় তো পাঞ্চিনি হয়, পাঞ্চিনি হয় না? হয় না? পাঞ্চিনি 150-200 লোক যায় পাঞ্চিনিতে। ঠিক বলছি না ভুল বলছি? মানে তোর বীজ এরকম করে মারবো না, এরকম করে ঘুরিয়ে ধরে তোর বীজ মারবো। কথাটা বুঝতে পারলেন? পাঞ্চিনিতে বলছে, পাঞ্চিনিতে 200 লোক যাবে, আপনি ব্যবস্থা করবেন। মানে এগুলো তো পণের বাবাবে, মানে এরকম করে বীজ মারবো না, ঘুরিয়ে বীজ মারবো। মৌলবীরা কত ফতোয়া দিবি দে। তো শোনো, যদি উদ্দেশ্য এটা থাকে পণ যখন লেই নাই লোক নিয়ে গিয়ে তার বীজ মারবো, তো ওটাও হারাম, জেনে রেখে দিবে। যদি হিম্মত থাকে বেটার বিয়ে দেন 7টা লোক নিয়ে গিয়ে, পাঞ্চিনিতে 7টা লোক যাবে। তুমি তোমার লোককে কি খাওয়াবে জানি না, আমার 7টা লোক যাবে, বিয়ে পড়ানো হবে, নিকাহ পড়ানো হবে, আর চলো অলিমা যেদিনে হবে আমার বাড়িতে, তোমার যটা পারবে লোক। আর যদি আপনার ওয়াকাত না থাকে আপনি বলে দেন 20টার বেশি লোক আনবেন না, আমার ওয়াকাত নাই, আমি 30টা লোককে খাওয়াবো। যদি বলে বেটাকে কি লাগবে, আমি জানি না কি দেবে। বেটার বিয়ে ঠিক না, আমার বেটা না ভালো গাড়ি চালাতে পারে, কি করে যাতায়াত করবে, একটা মোটরসাইকেল দিবেন অবশ্যই। কি বুঝলেন? কবরে যা, ফেরেশতারা কিক মারবে, ও এখানে সেলফ দাববে, ফেরেশতারা তোর সেলফটা দাববে, এক কুড়ালে 70 গজ নিচে পাঠাবে। শুনলেন?
খুব ভালো করে, কেউ নিজের সন্তানের জন্য পাপ করতে যাবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি আপনার সন্তান পয়দা করেছেন, যদি বলেন আমার সন্তানকে ভিক মাগবে, হ্যাঁ, যদি তার ওয়াকাত না থাকে ইনকাম করে খাওয়ানো, তার তকদিরে ভিক্ষা করা লেখা থাকলে সে ভিক্ষা করবে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আল্লাহর কসম, তুমি যদি 100 কোটি টাকা দিয়ে যাওয়ার তার তকদিরে ভিক্ষা করা লেখা থাকলে তাকে ভিক্ষা করে খেতে হবে, তুমি রদ করতে পারবে না। আমার আল্লাহ যদি তকদিরে লেখে থাকে। আর তোমার সন্তানকে তুমি যদি 1 টাকা না দিয়ে যাও, তার তকদিরে যদি কোটিপতি হয়ে লেখা থাকে সে কোটিপতি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রমাণ বলি, আমরা যদি জিজ্ঞেস করেন কটা ভাই? চারটা ভাই। কটা ভাই বললাম? চার ভাই। আমার আব্বাজিকে অনেকজন চিনেন, মৌলানা শওকত আলী সাহেব মাজাহিরি, আমি তার সন্তান। আমরা চার ভাই। আমার ছোট ভাই আজকে আমার সাথে এসেছে, সোনার ডিজাইনারের ইঞ্জিনিয়ার। আজকে আমি বললাম বাড়িতে আছে, চলো আমার সাথে জলসায়, নিয়ে এসেছি। আমার বড় ভাই দুর্গাপুরে একটা কোম্পানিতে চাকরি করে, মেজো ভাই আর একটা কোম্পানিতে। আমার যে মেজো ভাই আছে আমার সাথে মাদ্রাসায় পড়েছে, আল্লাহ তাকে কবুল করেনি, আমাকে কবুল করেছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? চারটা বেটা চারজনকেই মাদ্রাসায় দিয়েছে, আল্লাহ সকলকে কবুল করেনি। আল্লাহ করবেন না, আল্লাহ যার তকদিরে লিখেছে। আমার তকদিরে শুনেন, আমার পড়ার জীবনে আমার ব্রেন কমজোর ছিল। আমার মেজো ভাই যে আছে কোম্পানিতে, এখনো পর্যন্ত যে কিতাবগুলো পড়েছে ওগুলো পড়িয়ে দিবার ক্ষমতা রাখে, এত ব্রেন ছিল। কিন্তু আল্লাহ তকদিরে লেখেনি, আল্লাহ কবুল করেনি, আমাকে আল্লাহ কবুল করেছে। তো আল্লাহ সকলকে কবুল করেন না। আর যদি সবারই মনে হয় যে আমি হারাম খেয়ে হোক যা হোক করে আমার সন্তানকে, আমার পরিবারকে এদিকে বড় লোক করে যেতে হবে, আমি মরে গেলে তারা কি খাবে, তাতে সুদ খাও, লোকের মেরে লাও, যা হোক করে বড় লোক করে দিবে। তাদেরকে বলি, তোমার বিবি, তোমার বিটি, তোমার সন্তান কিয়ামতের ময়দানে কতটা কাজে আসবে একটু কোরআনকে জিজ্ঞেস করো। আমার নবী বিশ্ব নবীকে আমার আল্লাহ বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী, কিয়ামতের দিনে স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, স্ত্রী বলবে স্বামী ছিল না, বাপ বলবে বিটি বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে আমার দুনিয়াতে কোনো বন্ধু ছিল না। কেউ কারুর জন্য সরষে পরিমাণ কেউ বোঝা বহন করবে না। কোরআনে অপর জায়গায় আছে আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা। হে আমার বিশ্বনবী, কিয়ামতের ময়দানে যেদিনে পৃথিবীর মানুষ আমার সামনে হাজিরি দেবে, তারা সবাই একা একা আসবে, আমার কাছে কোনো দল পার্টি মেজরিটি মাইনরিটি চলবে না।
সবাই নিজের নিজের আমল নিয়ে আমার কাছে হাজির হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অপর জায়গায় বললেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। হে আমার বিশ্বনবী, এই গোটা পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলটাকে করে নিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই ভালো নেক আমল। আমি খালি একটা জিনিস চেয়েছি, বাকি গোটা পৃথিবীটা আমি আল্লাহ সুসজ্জিত করেছি। ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাইয়িদান জুরুজা। আবার এমন একটা দিন এই পৃথিবীর বুকে উপস্থিত করব, যা কিছু দেখছো পৃথিবীর প্রকৃতিকে কিছুকে আমি আল্লাহ ধূলিকণায় পরিণত করে দেব। শুধুমাত্র ধুলো দেখতে পাবে, আর কিছু নয়। ওই জন্য আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, যাদের কানে আমার আওয়াজ যাদের কানে পৌঁছাচ্ছে তারা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার তকদিরে যা লিখেছে সেটাই পৃথিবীর বুকে পাবে। যতদিন তোমার তকদির লিখে রেখেছে দুনিয়াতে ততদিন থাকতে পাবে, তার বাইরে একটা সেকেন্ড, একটা মুহূর্ত তোমাকে পৃথিবীর বুকে সময় দেওয়া হবে না। আমাদের দেশের লোক আমরা ভাবি যা হোক করে এই পৃথিবীর বুকে যখন আল্লাহ পাঠিয়েছে, লোকের কেড়ে নিয়ে, লোকের মেরে নিয়ে সম্পদ করে নি না। 10 টাকা রোজগার করুন, হালাল করুন, দুনিয়াতে শান্তি পাবেন। ডাল আলু খেয়ে পরকালু। আমি আপনাদেরকে বলে দিই, যদি বলেন ডাল আলুতে শান্তি আছে কিনা, যে ছেলেরা মাদ্রাসায় তালবিলিম, আমরা তালবিলিমের জওয়ানা কাটিয়েছি, উলামা দিকে জিজ্ঞেস করুন, ইমাম দিকে, তারা তালবিলিমের জমানা আমরা গুজরেছি মাদ্রাসায়। আমি শুধুমাত্র পশ্চিম বাংলার মাদ্রাসা নয়, আমার পড়ার জীবন গুজরাট, আমার পড়ার জীবন উত্তরপ্রদেশ। আমি বাংলার কোন মাদ্রাসায় পড়িনি, একমাত্র আমার আব্বার মাদ্রাসায় পড়েছি। তারপরে আমার পুরো জীবনটা, লাইফটা কেটেছে গুজরাটের মাটিতে আর ইউপির মাটিতে, উত্তরপ্রদেশ। তারপরে ফিরেছি। আমি জানি, আমি যখন প্রথম গুজরাটে যাই, তো গুজরাটের সব থেকে প্রিয় খাবার গুজরাটিদের সেটা হচ্ছে কারি খিচড়ি। কারি খিচড়ি, হলুদ রঙের ভাত আর তার সঙ্গে ওটা খুব উপকারী খাবার কারি খিচড়িটা। কিন্তু আমি যখন প্রথম দিনে খাঞ্চায় বসেছি, দেখছি কারি আর খিচড়ি, হলুদ রঙের বেসন দিয়ে দই দিয়ে ঘেটে একটা ফুটনো বাগার দিয়া তরকারি, আর কিচ্ছু নাই তাতে, আর শুধু হলুদ দিয়া ভাত, খিচুড়ির মতো। তো কষ্ট হলো, চোখ দিয়ে পানি এলো, কোথায় বাংলা ছেড়ে গুজরাটে এলাম, খাবার সহ্য হচ্ছে না, কি করে থাকবো আল্লাহ। কষ্ট করেছি, আস্তে আস্তে সয়ে নিলাম খাবার। সেই লাইফটা মনে পড়ে যে ওই কষ্টের লাইফের পরে আল্লাহ একটা সুন্দর লাইফ দিয়েছে। আজকে মানুষ ইজ্জত করে, দাস্তারখানে ভালো খাবার আসে খেতে পারি না, সুন্দর সুন্দর খাবার আসে খেতে পারি না, আল্লাহ তার বদলা দিয়েছে। আপনি আসুন আমার মাদ্রাসায়, আমি দাওয়াত দিয়ে যাচ্ছি।
প্রত্যেক দিন রাতের বেলায় তরকারি হচ্ছে ডাল আর আলু, তার সঙ্গে কিছু সবজি। প্রত্যেকটা মাদ্রাসায়, হাওড়া জেলার মাদ্রাসাগুলো ঘুরে দেখবেন ঘ্যাঁট থাকে, সবজি থাকে। কিন্তু আপনি যদি আমার মাদ্রাসায় এসে যে কোনো মাদ্রাসায় গিয়ে একদিন খানা খান, আপনার মনে মনে হবে সত্যিকারই আমাদের ঘরেতে বউরা রাঁধে এত ভালো হয় না। কেন? হালাল খানা, ইখলাসের খানা, ইখলাসের খানা, হালাল খানা। আপনি যখন খাবেন শান্তি পাবেন। আমি আপনাকে বলি, আপনার বাড়িতেও ডাল আলুটা মজা পাবেন। বাড়ির মধ্যে যদি নামাজ থাকে, বাড়ির মধ্যে যদি দিনদারি থাকে। আজকে মুসলমান দুটো জিনিস থেকে পেঁচিয়ে যাওয়ার কারণে আপনি এতটা বিপদে পড়েছেন। এক নম্বর হচ্ছে আপনার মধ্যে এডুকেশন নাই, এডুকেশন থেকে মুসলমান সরে গেছে। দ্বিতীয় নম্বর দ্বীনি শিক্ষা নাই, দ্বীনি শিক্ষা নেই, আপনারা পেঁচিয়ে গেছেন। ওই জন্য শুনেলেন হাদিস শরীফে এসেছে প্রত্যেকটা মুসলমানের জন্য ইলম হাসিল করা নারী পুরুষের জন্য ফরজ। কতটা? যতটা করলে আপনি হারাম হালাল বুঝতে পারবেন, যতটা ইলম হাসিল করলে আপনি হারাম থেকে মুক্তি পাবেন, হালালটা বুঝতে পারবেন। তাতে কোনো মৌলবীর কাছে জিজ্ঞেস করে হোক, তাতে কোনো কিতাব পড়ে হোক, আপনাকে অতটা ইলম হাসিল করতে হবে। কে বলল যে মল্লায় পাস করতে হবে আপনাকে? না, আপনার সময় হলো একটু মসজিদে সময় দেন, মাদ্রাসায় সময় দেন, আপনি কিতাব ঘাটেন, ইসলামী কালচার করুন, যাতে হারাম হালাল গুলো আপনি বুঝতে পারেন। এখন তো বলে দিই, অনেকজন মনে করে আরবিটা খুব কঠিন। আল্লাহ কোরআনে বলেছেন আমি সবথেকে সহজ করেছি আরবি ভাষাকে তোমাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু পড়তে চাই না। আপনাকে বলে দিই, ওটা যখন লিখতে যাবে কতটা ঘুরতে হবে, এরকম করে ঘুরিয়ে এরকম দিয়ে আবার এরকম, তবে অ। আর যদি আলিফ লিখতে চান খালি লম্বা দাগ টেনে দিলেন আলিফ, জোরে বলুন সুবহানাল্লাহ। বা লিখতে যান এরকম করে ধরে এরকম করে দিলেন, নিচে ফুটকুনি বা। তা লিখতে যাবেন ঘুরিয়ে দিলেন দুটো ফুটকুনি তা। সা তিনটে ফুটকুনি সা। জিম একটা ফুটকুনি জিম। আপনি যখনই লিখবেন এগুলো সহজ করেছে আল্লাহ, বাকি আপনি বাংলা ইংরেজি সব আপনার জন্য কঠিন, বড় কঠিন। আল্লাহ আপনি জিজ্ঞেস করুন, উচ্চারণ করবেন আলিফ আলিফ। আমি আপনাদিকে বলে যাচ্ছি, যারা কোরআন জানেন না তারা অবশ্যই কোরআন শিক্ষা করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।